ইয়াকা, আমরা আপনারই, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা আপনারই, নাস্তাইন সাহায্য প্রার্থনা করি। যখন নাকি বান্দা তাকবীরে তাহরিমা বইলা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মালিক দুনিয়ার যা কিছু আছে কিছু আমি চাই না, কারো ইবাদত আমি করি না, কোনো পীরের কাছেও যাই না, কোনো মাজারওয়ালার কাছেও যাই না, কোনো পীরের পায়ের মধ্যেও আমি সেজদা দেই না, আমি ইবাদত করি একজন, তিনি হলেন ইয়াকে, আপনি একমাত্র ইবাদত করি আপনার। এবং ইবাদত করার পরে আমরা ইবাদত করলাম, এখন আমরা কি চাই? এবার বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা যত ধরনের সহযোগিতা আছে সব কিছু সহযোগিতা আপনার কাছে চাই। এবার আল্লাহ তাআলা আবার ফেরেশতাবাসীগুলারে আসমানবাসীগুলারে ডাক দিয়া বলেন, বান্দা কি বলল? বান্দা বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ ফেরেশতাবাসীরে ডাক দিয়া বলেন আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তোমরা সেদিন বলছিলা এই বান্দাগুলারে আমি যদি, এই মানুষগুলারে আমি, এই ইনসানগুলারে জমিনে যদি সৃষ্টি করি, তারা জমিনে গিয়া ফাসাদ সৃষ্টি করবে, খুনাখুনি করবে, রক্ত প্রবাহিত করবে। আজকে ছায়া দেখো আমার বান্দা আমার ইবাদতের জন্য দাঁড়ায় গেছে, নামাজের বাইরে যত কাজ হালাল ছিল তাকবীরে তাহরিমা বলে সব কাজ হারাম করে নিল। তার খানাপিনা হালাল ছিল, নামাজে যখন দাঁড়াইলো বান্দার খানাপিনা তার জন্য হারাম করে নিল। বান্দা যখন নাকি আল্লাহু আকবার বইরা নামাজে দাঁড়াইলো, বান্দার কথা বলা তার জন্য জায়েজ ছিল, সে কথা বলারে তার জন্য হারাম করে নিল। আল্লাহ রাব্বুল আলামিন আসমানওয়ালাদেরকে ডাক দিয়ে বলেন মাজিদতানি আব্দি, বান্দা আমার মহত্বতা বর্ণনা করলো। আপনি যখন নামাজের মধ্যে দাঁড়ায় বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ ফেরেশতারে ডাক দিয়ে বলে হাদা আবদি ওয়া বাইনা আবদি, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা। এ ফেরেশতারা তোমরা শুনো, এই যে আমার কাছে বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত আমার কাছে করে, সাহায্য আমার কাছে চায়, তোমরা শুই না রাখো, হাদা বাইনি, এই যে দোয়াটা যে করলো, এই যে আয়াতটা যে তিলাওয়াত করলো, এটা আমার এবং আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ, দুইজনের মধ্যে এটা বিভক্ত। কিভাবে? না'বুদু, আমরা ইবাদত করলাম আল্লাহর, নাস্তাইন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। ইবাদতটা কার প্রাপ্য? আল্লাহ তাআলার প্রাপ্য। নাস্তাইন, সাহায্য দিবেন কে? আল্লাহ। কাকে দিবেন? আমাকে। অর্থাৎ আমি ইবাদত দিলাম আল্লাহকে, আল্লাহ আমাকে দিবেন সাহায্য। আপনি যখন নাকি কোনো একটা কাজের মধ্যে গিয়া লস খেয়ে ফেললেন ব্যবসার মধ্যে, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন নাকি আপনি বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ ডাক দিয়া বলে ওই বান্দা না, একটু আগে সেজদা দিল, এখন আবার সেজদার মধ্যে কেন গেল? গিয়া বলল, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আমার ইবাদত করলো বুঝলাম, ও আসমানবাসীরা বলো বলো বলো, আমার কাছে নাস্তাইন কি সাহায্য চাইছে? এবার আসমানওয়ালারা ডাক দিয়ে বলে, মালিক আপনার বান্দা ব্যবসার মধ্যে লস খাইছে, ব্যবসা করতে গেছিল, টাকা মাইর খাইছে, সেই মাইর খাওয়ার বিষয়ে আপনার কাছে সাহায্য প্রার্থনা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালি আবদি মা সাআলা, তো এই আসমানবাসীরা তোমরা সাক্ষী থাকো, ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দার জন্য তা মা সাআলা, যা সে চাইলো। অর্থাৎ আপনি নামাজে যে উদ্দেশ্য নিয়ে দাঁড়াইবেন, সাহাবীদের জামানা তো এমন ছিল, সাধারণ একটা শুয়ের প্রয়োজন, একটা সুতার প্রয়োজন, পরনের একটা টুপির প্রয়োজন, একটা পাঞ্জাবির প্রয়োজন, একটা গেঞ্জির প্রয়োজন, নামাজে দাঁড়ায় গেছেন। সর্বপ্রথম একমাত্র বন্ধু বানাতে হবে আল্লাহকে। দুনিয়ার যত কিছু আছে সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে মুখাপেক্ষী আমরা। মালিক যদি আমাদেরকে যদি শ্বাস নেওয়ার ক্ষমতা যদি না দেয়, একটা শ্বাস নেওয়ার ক্ষমতা আমার আপনার মধ্যে নাই। মালিক যদি পা দিয়ে চইলা যাওয়ার ক্ষমতা না দেয়, আমাদের চইলা যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। মালিক যদি জবানের ক্ষমতা যদি বন্ধ করে দেয়, এই জবান দিয়ে কথা বলার কোনো অধিকার আমার নাই, এই হাত আর চলবে না। এই কারণে মালিক বলেন, সাহাবীদেরকে দেখা দেখা শিখো। আল্লাহ বলেন, তাদেরকে আমি তোমাদের জন্য মডেল বানায়া দিলাম, আমি তাদেরকে তোমাদের জন্য উসওয়া বানায়া দিলাম, মডেল বানায়া দিলাম, তাদেরকে দেখা দেখা শিখবা। সাহাবায়ে কেরাম যখনই কোনো কিছু প্রয়োজন হইছে, একটা শুয়ের প্রয়োজন, নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার ফেরেশতারা, এই সাহাবী না কিছুক্ষণ আগে আমার পায়ে সেজদা দিল, নামাজে দাঁড়াইলো, এখন আবার কেন দাঁড়াইলো? বলে, মালিক তার একটা সুতার প্রয়োজন, সেই সুতা আপনার অনুমতিক্রমে নিতে চায়। মালিক বলে, ওয়ালি আবদি মা সাআলা, শুনে রাখো, এই সাহাবী যা চাইলো আমি তাই দিয়ে দিলাম। আবার আল্লাহ তাআলা আবার বলেন, ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা কি চাইলো? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ তার একটা সন্তান আছে, তার কথা শুনে না, মালিক তা আপনার কাছে তারা চাইতেছে সন্তানটা যেন তার বাধ্যবাধকতা হইয়া যায়। মালিক বলে, ওয়ালি আবদি মা সাআলা, শুইনা রাখো, বান্দা যা চাইলো সে উদ্দেশ্যে নামাজ পড়লা, আমি আল্লাহ তার নামাজ কবুল করে নিলাম, যা চাইলো তারে তা দিয়ে দিলাম। আবার আপনি নামাজে দাঁড়াইলেন, মালিক বলেন, বান্দা কি চায়? বলে, বান্দা তার সন্তানকে বিদেশে দিতে গিয়া টাকা দিছিল দালালের কাছে, দালাল মাইরা খাইছে, এখন সেই এই বিষয় নিয়ে চিন্তিত। আল্লাহ বলেন, ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা যা চাইলো তার পেরেশান থেকে মুক্তি করে দিব আমি আল্লাহ। আবার যখন আপনি নামাজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করলো আমার, সাহায্য কি চাইলো? এবার আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও মালিক, তার হাতটা ভাঙা গেছে, পা ভাঙা গেছে, বিপদে পইরা গেছে, মুসিবত আসছে তার কাছে, মুসিবত থেকে পানা চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালি আবদি মা সাআলা, বান্দা যখনই যে কোনো বিপদে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য নামাজে দাঁড়ায় যাবে, আল্লাহ সব কিছু তারে দিয়ে দিবেন।